পরের প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে? বাদামি রং। এবার পরের প্রশ্ন আমরা শুদ্ধ এবং অশুদ্ধতে করব। আচ্ছা, এটা হচ্ছে দুইয়ের একের, জলপ্রপাতের পাদদেশের মধ্যকূপের সৃষ্টি হয়, এটা অশুদ্ধ।
ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এইটা হচ্ছে শুদ্ধ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা হচ্ছে অশুদ্ধ। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্র্যাপ, এটা হচ্ছে অশুদ্ধ। দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণা অবস্থিত, এটা হচ্ছে শুদ্ধ। ভারতের বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হলো কেরালা, এটা হচ্ছে শুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটা শুদ্ধ। আমি তোমাদের কাছে শুদ্ধ অশুদ্ধ আনসারটা দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবে। এবারে আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ নিয়ে দুইয়ের দুই বলছে ফার্নেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে, এইটা হবে এস্টুয়ারি, এস্টুয়ারি বলা হয়। মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কাজের ফলে মরুদ্যানের সৃষ্টি হয়, এটা অপসারণ কার্যের ফলে। বায়ুর চাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়, গতিবেগ বৃদ্ধি পায়। ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, এটা উষ্ণ স্রোত। এইটা শীতাতপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, এটা হচ্ছে এসি। এসির খোলার ফলে কি কি গ্যাসগুলো নির্গত হয়, এটা হচ্ছে hydrofluorocarbon, carbon dioxide, C F C, nitrogen dioxide, এই সমস্ত গ্যাসগুলো নির্গত হয়। পরের প্রশ্ন, ক্রান্তীয় পূবালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটা হচ্ছে কোয়েম্বাটুরকে। এটার উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নেবে সবাই। পরের প্রশ্ন, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম হলো জলবিভাজিকা। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ারে। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম হচ্ছে গ্রেট ব্যাংক। পশ্চিম হিমালয়ের তাল কি? পশ্চিম হিমালয় অঞ্চলে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল নামে পরিচিত। গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলা হয়? এটা খাদার বলে। ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। আউশ ধান, বাদাম, পাট, শাকসবজি প্রভৃতি। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? চুন মেশানো উর্বর দোআঁশ, চারনোজেম, কৃষ্ণ মৃত্তিকা কার্পাস চাষের জন্য আদর্শ। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? উপগ্রহ চিত্র হচ্ছে রঙিন চিত্র, মিথ্যা রঙিন চিত্র, প্যানকোমেট্রিক চিত্র, তাপ চিত্র প্রভৃতি রূপে প্রকাশ করা হয়। এবারে তোমাদের এটার উত্তরটা দিয়ে দিচ্ছি, সবাই উত্তরটা দেখে নেবে। এবারে স্তম্ভ, ওজোন গ্যাসের প্রাধান্য স্ট্র্যাটোস্ফিয়ার, সরলবর্গীয় অরণ্য pine, Silicon Valley Bengaluru, ISRO ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। এখানেই তোমাদের এই শর্ট কোয়েশ্চেনের ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তোমাদের যদি মতামত দিতে চাও, তোমাদের কেমন ধরনের প্রশ্ন বা উত্তর লাগবে, তাহলে কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানিয়ে তাহলে সেই রকম করে আমি উত্তরগুলো সব দিয়ে দেবো। Thank you.